তোমার নাম কি?
সমস্যায় মাসে বেশি।
দাঁড়াও, তোমার নাম কি? হ্যাঁ, পিতার নাম? বড় হরিশপুর।
হ্যাঁ, এখানে আমরা এখানে হলো সকাল 9টার থেকে হলো ইয়া দিচ্ছে, হ্যাঁ ডিউটি দিচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে? TCB।
9টার থেকে আমরা হলো ডিউটি দিচ্ছি।
হ্যাঁ,
এখানে একটা লোক বাইরে থেকে ঢুকাইনি।
মারছে কেরা?
এখন ওই লোক আসে, এই তোরা এটি কি ওই ওইখানে সাথে পোলা
কি নাম চেনেন? চেনেন? আমি কথা বলি। আচ্ছা, ওই চিকিৎসা নিয়ে থানায় হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা নিয়ে আসেন, থানায় এসে অভিযোগ দেন। দেন একটা থানায় যান। মারছে নাম বাবার নাম, গ্রাম। আপনি TCB পণ্য নিতে আসছেন, সিরিয়াল আপনি লাইনে আছেন।
26 নম্বর ছিল স্যার, 26 নম্বর ওরা সামনে মেলা পিছে স্যার, ওরা ঢুকতেছে, ওরা স্যার বলাতে আমার মেলা পিছে।
হ্যাঁ, কি যে একটু হট্টগোল, তারপর উভয় পক্ষকে যার যার মতো পাঠাইয়া দিলাম হাসপাতালে। অসুস্থ হলে হাসপাতালে, কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন থাকলে থানায় লিখিত অভিযোগ দিতে বলছি, তারপরে আইনগত ব্যবস্থা, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পরবর্তীতে কি কার্যক্রম?
TCB পণ্যের ব্যাপারে তো কিছু বলতে পারি না, তাই TCB র গাড়ি তো দেখি না, এখানে চলে গেছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলি, কি বলে তারপরে সিদ্ধান্ত নেই। কি হয়েছে কি? কি হয়েছে কি? কি হয়েছে কি?
এখানে ইতিমধ্যে পুলিশ কিন্তু এখানে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এসে এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। এখানে আসলে কি নিয়ে ঘটনা জানবো আমরা, কিন্তু দেখতে পাচ্ছেন
বিচার করবো নি, করবো নি। তোমার নাম কি?
আমার নাম
দাঁড়াও, তোমার নাম কি?
সবুজ, পিতার নাম আলী, মেম্বার হরিশপুর।
হ্যাঁ, পিতার নাম, গ্রাম বড় হরিশপুর।
হ্যাঁ, এখানে আমরা এখানে হলো সকাল 9টার থেকে হলো ইয়া দিচ্ছে, হ্যাঁ ডিউটি দিচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে? TCB।
9টার থেকে আমরা হলো ডিউটি দিচ্ছি।
হ্যাঁ,
এখানে একটা লোক বাইরে থেকে ঢুকাইনি।
মারছে কেরা?
এখন ওই লোক আসে, এই তোরা এটি কি ওই ওইখানে সাথে পোলা সবাই ধরছে।
কি নাম চেনেন? চেনেন? আমি কথা বলি। কি নাম?
ওই লোকের নাম চিনি আমি।
আপনি হাসপাতাল চিকিৎসা নেন, চিকিৎসা নিয়ে থানায় অভিযোগ।
স্যার স্যার এই অবস্থা স্যার,
আচ্ছা, ওই চিকিৎসা নিয়ে থানায় হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা নিয়ে আসেন, থানায় এসে অভিযোগ দেন।
স্যার এর এখন পয়সা লাগে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি অভিযোগ দেন একটা থানায় যান।
TCB পণ্য নিয়ে হরিশপুরে একটি গন্ডগোল।
নাম জানেন?
স্যার ওই লোকই আছে, স্যার আসেন, স্যার আসেন।
দেখি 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 TCB পণ্যের কার্যক্রম এখন বন্ধ রয়েছে হরিশপুর আউটলেটে।
আপনার নাম কি?
থামো থামো।
কথা আমরা শুনি।
আমার নাম, গ্রাম,
গ্রাম হচ্ছে আমি এখানে ভাড়া থাকি।
আপনি TCB পণ্য নিতে আসছেন, সিরিয়াল আপনার লাইনে আছে?
আমি 26 নম্বর লাইনে ছিল।
হ্যাঁ,
26 নম্বর। আর ওরা সামনে এবার ধরে আছে 4 বছর, ওরা ঢুকতেছে, আমরা 4 বছর বলাতে আমার 26 নম্বর।
আচ্ছা, আমি কথা বলি, আমি কথা বলি, আপনার কমপ্লেন থাকলে নাম আছে তো, আমি নাম দিচ্ছি, কমপ্লেন দেন, তদন্ত করে ব্যবস্থা দেবো।
আর কোনো সিরিয়াল নেই স্যার।
আর আপনার কমপ্লেন আচ্ছা যান,
সিরিয়ালই নেই স্যার।
একটু পরে দাঁড়াও, একটু একটু দাঁড়াও,
অনেকক্ষণ থেকে মারতেছে।
যান যান যান, আপনি গাড়ি গো, গাড়ি গো,
গাড়ি না, আমি হেঁটে আসতে পারলি।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ওকে বলার দরকার নেই।
দেখে ওঠেন, দেখে ওঠেন।
TCB পণ্য নিয়ে কিছুক্ষণ আগে কিন্তু এখানে একটি গন্ডগোল হয়। আসলে কি নিয়ে মূলত এই মুহূর্তে কিন্তু এখন শান্ত রয়েছে, বাট TCB র যে কার্যক্রম সেটি এখন বন্ধ রয়েছে। আমরা এটা দেখানোর চেষ্টা করছি যে আসলে এই জায়গাটি হচ্ছে নাটোরের হরিশপুর আউটলেট যেটা ছিল আলসান হাসপাতালের ঠিক পাশেই, সেই জায়গাটিতে কিন্তু কিছুক্ষণ আগে TCB পণ্য নিয়ে হাতাহাতি তৈরি হয় এবং ইতিমধ্যে কিন্তু যে একজন যে আহত হয়েছে তাকে হাসপাতালে পাঠানো হচ্ছে যে তাকে চিকিৎসা নেওয়ার জন্য।
না মাটি, না মাটি,
এই মুহূর্তে কিছুক্ষণ আগে কিন্তু এখন ছিল TCB র গাড়িটা নাই না,
TCB র গাড়ি গো,
TCB র গাড়ি কোথায়? গাড়ি চলে গেছে। TCB র যে গাড়িটি ছিল সেই গাড়িটি এখন এই মুহূর্তে এখান থেকে চলে গিয়েছে। অর্থাৎ বলা যায় যে TCB র যে পণ্য দেওয়া হচ্ছিল সেটা এখন বন্ধ রয়েছে। এলাকাবাসী এখানে উপস্থিত রয়েছে। কিছুক্ষণ আগে যে গন্ডগোলের যে ফুটেজ, সে ফুটেজটি আমরা দেখাবো। আমরা একটু চেষ্টা করি এখানে।
প্রশাসনের সহায়তা নিয়ে ওই কমোডিটি বিতরণ আপাতত একটু বন্ধ আছে। পরিবেশ ভালো হলে আমরা আবার সুবিধাজনক জায়গায় দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ আশরাফুল ইসলাম সিদ্দিকী। পরিচয়, আমি ট্যাগ অফিসার।
আচ্ছা, প্রথম থেকে আবার একটু বলেন, একটু জোরে বলেন।
আমরা বড় হরিশপুরের TCB র ট্রাক সেল যেটা, সেটা এখানে সুন্দরভাবে শুরু করেছিলাম। শুরু করার পরে ধীরে সময় যত যায় তত লোকজন বাড়তে থাকে, মানে জিনিসগুলো ভালো এবং ওনারা ন্যায্য মূল্যে পাওয়াতে ওরা খুশি ছিল এবং লোকজন বেশি হওয়াতে ওরা লাইনচ্যুত হয়ে কেউ কেউ আগে নেওয়ার চেষ্টা করে, তারপরে নিজেদের মধ্যে কথা কাটাকাটি হয়। ওরা পরিচিত সম্ভবত এলাকার সবাই, তো ওরা কথা কাটাকাটির এক পর্যায়ে ওদের মধ্যে একটু ধাক্কাধাক্কি হয় এই পাশে ছেলেদের সাইডটা হওয়াতে ওনারা একটু ই করছে আর কি, ধাক্কাধাক্কিতে পড়ে গেছে এইটুক। পরবর্তীতে আমরা ওই যে আপনার আইন শৃঙ্খলার বাহিনীর সহায়তা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়েছে এবং আপনার সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ। এখন আপাতত বন্ধ আছে, আশা করি পরিবেশ ভালো হলে আমরা আবার সুন্দরভাবে ন্যায্য মূল্যে গরিব মানুষকে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
জি, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি টিকিট অফিসার,
দর্শক, এই মুহূর্তে যেটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে TCB পণ্য নিয়ে TCB পণ্য শান্তিপূর্ণভাবে TCB পণ্যগুলো এখানে দেওয়া হচ্ছিল। পরবর্তীতে সিরিয়াল ব্রেক করে অনেকে নেওয়ার চেষ্টা স্থানীয়দের, পরবর্তীতে এখানে হাতাহাতি হয় বা স্থানীয়দের মধ্যে, তার পরবর্তীতে একজন আহত হয়েছে। আহত ব্যক্তিকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে TCB পণ্যটি এখন দেওয়া বন্ধ রয়েছে।
ঠেকাইতে যায় ওই হচ্ছে যে আমার ভাইয়ের সঙ্গে লাগছে আর কি। লাগার পর আব্বার ঠেকাইতে গেছে, ওনাকে এই পিস অফিস দিয়ে কামড় মারা লোকটা ফুটা করে দিচ্ছে।
আচ্ছা,
এই জন্য ওনার প্রতি একটু রাগান্বিত হচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত কিছুই বলতে পারবো না।
আপনার ভাইয়ের নাম কি?
এখন না বললে তো কিছু বলা যাচ্ছে না।
আপনার ভাইয়ের নাম কি?
শফিকুল ইসলাম।
হ্যাঁ, শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম, অর্থাৎ যার হাতে
কত নিয়ে যাবে?
শেষ।
শফিকুল ইসলাম না, যারা ধরতে গেছে তাদেরকে উনি কামড় দিতে দিয়ে আহত করছে।
কামড় দিছে কে
ওই তো এখন লোকটার নাম তো আমি সঠিক জানি না, বলতে।
জানেন না?
আচ্ছা, আমরা একটু নাটোর সদর থানা পুলিশের সঙ্গে একটু কথা বলি, যিনি এখানে উপস্থিত রয়েছেন আমাদের অপুদা, একজন পছন্দের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, অপু ভাই আছে।
আসলে এখানে আসার পর আপনারা কি দেখলেন একটু বলেন।
আমরা আসার পরে দেখি যে একটু হট্টগোল, তারপর উভয় পক্ষকে যার যার মতো পাঠাইয়া দিলাম হাসপাতালে। অসুস্থ হলে হাসপাতালে, কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন থাকলে থানায় লিখিত অভিযোগ দিতে বলছি, তারপরে আইনগত ব্যবস্থা, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।
পরবর্তীতে কি এই কার্যক্রম চলবে আজকে?
TCB পণ্যের ব্যাপারে তো কিছু বলতে পারি না, তাই TCB র গাড়ি তো দেখি না,
এখানে চলে গেছে, আমরা ছিলাম, আমরা উপস্থিত ছিলাম, গাড়িটা এখানে চলে গেছে,
চলে গেছে, গাড়িটা চলে গেছে।
দেখি টাকা পয়সার সাথে কথা বলে কি হয়,
আপনাদের সহযোগিতা পেলে তারা আবার এটা চালু করবে বলছে।
দেখি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলি কি বলে, তারপরে সিদ্ধান্ত দেখি।
দর্শক ধন্যবাদ আপনাদেরকে। আমরা শুনছিলাম।
পুলিশ অফিসার কিন্তু বলছিলাম, ট্র্যাক অফিসারের সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি কিন্তু জানিয়েছে যে পুলিশের সহায়তা যদি থাকে তাহলে হয়তো বা পরবর্তী কার্যক্রমটি এই আউটলেটে পরিচালিত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এখানে যে কি বিষয় নিয়ে গন্ডগোলটা হয়েছিল পুরো বিস্তারিতটি আমরা একটি ভিডিও ফুটেজ কিছুক্ষণের মধ্যে আপলোড করছি, সবাই সঙ্গে থাকুন।